আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আপনারা দেখছেন তুর্কি_পিডিয়া ডিফেন্সে তুরস্ক সহ মুসলিম বিশ্বের ডিফেন্স ইন্ডাস্ট্রির সবশেষ সংবাদ নিয়ে আজকের এক বিশেষ প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আপনাদের জন্য থাকছে তুরস্ক থেকে তিনটি বড় সুসংবাদ। প্রথম সংবাদটি হলো, তুরস্ক প্রথমবারের মতো এক ঐতিহাসিক সামরিক মহড়া শুরু করেছে। তুরস্কের ইজমির শহরে এই সামরিক মহড়ায় অংশ নিচ্ছে তুরস্কের 11,000 সেনা সদস্য। শুধু তাই নয়, তুরস্কের এই সামরিক মহড়ায় যোগ দিতে পৃথিবীর 50টি দেশ থেকে 1500 সেনা অফিসার উপস্থিত হয়েছে। এবং তাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয়টি সেটি হলো, এই সামরিক মহড়া হচ্ছে শুধুমাত্র তুরস্কের নিজস্ব ডিফেন্স ইন্ডাস্ট্রির যত ধরনের আবিষ্কার আছে সেই আবিষ্কারের প্রদর্শনী এবং ব্যবহারের জন্য। তুরস্কের 47টি আলাদা আলাদা কোম্পানির আবিষ্কৃত বিভিন্ন ধরনের ডিফেন্স ইন্ডাস্ট্রির প্রোডাক্ট প্রদর্শনী হচ্ছে এই সামরিক মহড়ায়। তুরস্ক এতদিন পর্যন্ত যেই জিনিসগুলো তৈরি করেছে তার মধ্যে চাঞ্চল্যকর কয়েকটি সংবাদ দিব আজকের লাইভে। প্রথমত, তুরস্ক ঘোষণা দিয়েছে তারা এই মুহূর্তে হেলিকপ্টার, বিশেষ করে অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যায় সমগ্র আফ্রিকা, সমগ্র মধ্যপ্রাচ্য, এমনকি সমগ্র ইউরোপের মধ্যে 1 নাম্বার পজিশনে এসে পৌঁছেছে। এই মুহূর্তে তুরস্কের বিমান বাহিনীর হাতে 104+ অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, 104+। এই অ্যাটাক হেলিকপ্টারগুলো তুরস্ক নির্মাণ করেছে বা তুরস্ক সংগ্রহ করেছে শুধুমাত্র 10 বছরে। তুরস্ক এর আগে বিভিন্ন দেশ থেকে অ্যাটাক হেলিকপ্টার আমদানি করত, কিন্তু তুরস্ক তার নিজস্ব অ্যাটাক হেলিকপ্টার তৈরি করার পর তাদের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা দ্রুতগতিতে বাড়তে থাকে। প্রথম দিকে বিদেশি ইঞ্জিনের সহযোগিতায় নিজেদের দেশে অ্যাটাক হেলিকপ্টার তৈরি করা হলেও শেষ পর্যন্ত তুরস্ক নিজেদের আবিষ্কৃত ইঞ্জিনকে যুক্ত করেছে তাদের অ্যাটাক হেলিকপ্টারে। এর মাধ্যমে তুরস্ক যেমন অ্যাটাক হেলিকপ্টার নির্মাতা পৃথিবীর প্রথম মুসলিম দেশে পরিণত হয়েছে, তেমনিভাবে অল্প সময়ের মধ্যে সমগ্র ইউরোপের মধ্যে, আফ্রিকার মধ্যে, মধ্যপ্রাচ্যের মধ্যে তথা এই সমগ্র অঞ্চলের মধ্যে অ্যাটাক হেলিকপ্টারের তুরস্ক শীর্ষ অবস্থান অর্জন করল। ধীরে ধীরে সবার অলক্ষ্যে নীরবে এই অঞ্চলের সামরিক ভারসাম্য চেঞ্জ হচ্ছে এবং এই ডিফেন্স ব্যালেন্স তুরস্কের পক্ষে আসছে।
আরেকটি সুসংবাদ হলো তুরস্কের তুসাস, তুরস্কের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রির প্রধান তুসাসের প্রধান ডক্টর তেমেল কুটিল বলেছেন, তুরস্ক তাদের তৈরি করা light combat attack fighter jet হুরজেটকে 2025 সালের মধ্যে ডেলিভারি দিবে। তুসাসের আঙ্কারা একটি বিশাল ফ্যাক্টরি আছে, আমার সেখানে যাওয়ার সৌভাগ্য হয়েছে। সেখানে ডক্টর তেমেল কুটিলের সাথেও দেখা করার সুযোগ হয়েছে। তখন আমি হুরজেটের প্রজেক্টে প্রবেশ না করতে পারলেও অ্যাটাক হেলিকপ্টারের প্রজেক্টটিতে প্রবেশ করে দেখেছি তাদের কাজ। তুরস্কের kaan ফাইটার জেট নিয়ে অনেক কথা হলেও kaan মূলত 5th জেনারেশনের ফাইটার জেট, কিন্তু প্রযুক্তিতে তার চেয়ে কিছুটা কম হলেও তুরস্কের এই লাইট ফাইটার জেট হুরজেট খরচে, প্রোডাকশন কস্টে কানের চেয়ে অনেক কম এবং এটি প্রায় F-16 fighter জেটের মতো অ্যাটাক করার ক্যাপাসিটি রাখে। এই ফাইটার জেটটি তৈরি করার পর ধাপে ধাপে এর ভেতরে নতুন নতুন তুরস্ক তাদের প্রিসাইজ মিসাইলগুলোকে অ্যাড করেছে, যুক্ত করেছে অনেক ধরনের রাডার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের টেকনোলজি, এবং 2025 সালেই এটি গণ উৎপাদনে আসছে। 2028 সালে আসবে kaan, অর্থাৎ kaan আসার আগেই তুরস্ক হুরজেট দিয়ে F-16 fighter জেটগুলোকে রিপ্লেস করার একটা বড় কাজ করবে। আরেকটি বড় সংবাদ দিয়েছে ডক্টর তেমেল কুটিল। তিনি বলেছেন তুরস্কের তৈরি করা game changer drone Anka 3 ড্রোনে, স্টিলথ ড্রোনে তারা প্রথমবারের মতো ফাইটার জেটের ইঞ্জিন যুক্ত করতে যাচ্ছে। যদি এই ড্রোনে ফাইটার জেটের ইঞ্জিন যুক্ত করা হয় তাহলে এই ড্রোনের ক্যাপাসিটি, এই ড্রোনের শক্তি অনেক গুণ বেড়ে যাবে। তুরস্কে এমনভাবে এই আঙ্কা ড্রোনটি ডিজাইন করেছে যেটি অনেকটা সেমি স্টিলথ, খুব সহজে রাডারে ধরা পড়বে না, এবং এটি তৈরি করেছে তুরস্কের সরকারি সংস্থা তুসাস। আরেকটি সংবাদ দিতে চাই, সেটি বলেছে তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রির প্রধান ডক্টর হালুক গুরগুন। তিনি বলেছেন তুরস্ক তার নিজেদের তৈরি করা ডিফেন্স ইন্ডাস্ট্রির বিকাশের জন্যই এই EFES2024 সামরিক মহড়ার আয়োজন করেছে। এর মাধ্যমে তুরস্ক আঞ্চলিক শত্রুদেরকে একটি বার্তা দিতে চায় যে তুরস্ক ডিফেন্স ইন্ডাস্ট্রিতে স্বয়ংসম্পূর্ণতার খুব কাছাকাছি। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি সংবাদ জানাতে চাই। মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম জানাচ্ছে আমেরিকার সাথে সৌদি আরবের একটি ডিফেন্স ডিল খুবই সন্নিকটে, যে কোনো সময় এটি স্বাক্ষর হয়ে যাবে, এইরকম স্টেজে আছে।
এই ডিলের মধ্যে সৌদি আরব তার প্রয়োজনীয় ডিফেন্স ইন্ডাস্ট্রির ইকুইপমেন্টগুলো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিনবে। আগামী 10, 15, 20 বছর ধরে আমেরিকা তাদের বিভিন্ন অস্ত্র সৌদি আরবকে দিবে। বিনিময়ে সৌদি আরবকে স্বীকৃতি দিতে হবে ইসরায়েলকে। সৌদি আরবের যে ট্রিলিয়ন ডলার ইকোনমি, সৌদি আরব যদি তুরস্কের মতো নিজস্ব ডিফেন্স ইন্ডাস্ট্রি তৈরি করত, প্রয়োজনে তুরস্কের সহযোগিতা নিত, প্রয়োজনে ইরানের সহযোগিতা নিত, তাহলে মধ্যপ্রাচ্যে সৌদির মতো এত শক্তিশালী দেশকে আমেরিকার কাছে নাকে খত দিয়ে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার প্রয়োজন পড়ত? এবং আমেরিকা থেকে যে অস্ত্রগুলো সৌদি আমদানি করতে যাচ্ছে, সেই অস্ত্র কি কোনোদিন ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা সম্ভব? কোনো নন মুসলিম দেশের বিরুদ্ধে ব্যবহার করা সম্ভব? নাকি এই অস্ত্র দিচ্ছে ইয়েমেনের বিরুদ্ধে, ইরানের মুসলমানদের বিরুদ্ধে, অথবা অন্য কোনো মুসলমান দেশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য? আমার সর্বশেষ প্রশ্ন, তুরস্ক যেভাবে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করেছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে, সৌদি আরব কেন সেই পথে যাচ্ছে না? সৌদি আরবের ক্রাউন প্রিন্স MBS আধুনিকরণের নামে দেশের মধ্যে মার্কিন নগ্নতা, বেহায়াপনার সয়লাব করে ফেলছে। তারা কি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো নিজেদের দেশকে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে স্বয়ংসম্পূর্ণ করার উদ্যোগ নিতে পারে না? কেন পারে না? আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তুর্কিপিডিয়া ডিফেন্সে তুরস্ক সহ মুসলিম বিশ্বের ডিফেন্স ইন্ডাস্ট্রি নিয়ে সর্বশেষ নিউজ এবং বিশেষ প্রতিবেদন দেখতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন আপনাদের প্রিয়জনের মাঝে। আবারও দেখা হবে মুসলিম বিশ্বের কোনো সম্ভাবনাময় কোনো সুসংবাদ নিয়ে তুর্কিপিডিয়া ডিফেন্সে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।